हम तुम्हें इतना प्यार करेंगे।
আজ একজন ভারতীয় সঙ্গীত শিল্পী, যিনি বলিউড এবং বাংলা চলচ্চিত্রে কণ্ঠশিল্পী হিসাবে কাজ করেছেন, তারই বর্ণময় জীবনী আপনাদের সামনে তুলে ধরব। তিনি সবার প্রিয় Mohammed Aziz. পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। 2 জুলাই 1954 সালে কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন Mohammed Aziz. তার ডাকনাম মুন্না এবং তার আসল নাম সৈয়দ Mohammed Aziz উন্নবী। তিনি শৈশবেই সঙ্গীত জগতে প্রবেশ করেন। নরম কণ্ঠ ও মিষ্টি কণ্ঠে বহুমুখী ছন্দে গান গাওয়ার জন্য তিনি সঙ্গীত প্রেমীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। ছোটবেলা থেকেই মোহাম্মদ রফির ভক্ত ছিলেন। তিনি মোহাম্মদ রফিকে অনুকরণ করে তার মতো গান গাওয়ার চেষ্টা করতেন। Mohammed Aziz পড়াশোনার পাশাপাশি নিজের তাগিদে গান শেখা চালিয়ে যেতেন, কিন্তু ভাগ্য তাকে এক অন্য পথে যেতে বাধ্য করে। হঠাৎই তার পরিবারের আর্থিক অবস্থার অবনতি ঘটায় অর্থের প্রয়োজনে যত দ্রুত সম্ভব একটি চাকরির খোঁজ করছিলেন তিনি। পরিস্থিতির চাপে গান শেখা বন্ধ হয়ে যায় তার। বড় মঞ্চে গান গাওয়ার স্বপ্ন যেন এক মুহূর্তে ধরাছোঁয়ার বাইরে চলে যায় আজিজের। তবে আজিজবাবু কিন্তু হার মানার পাত্র ছিলেন না। মঞ্চে গান গাইতে পারছেন না তো কি হয়েছে, অর্থ উপার্জনের জন্য গান নিয়েই এগোনোর সিদ্ধান্ত নেন Mohammed Aziz. কলকাতারই বার ও রেস্তোরাঁয় গান গাইতে শুরু করেন তিনি। এরপরেই আসে সুযোগ চলচ্চিত্রে গান গাওয়ার। বাংলা চলচ্চিত্র জ্যোতি সিনেমায় গান গাওয়ার মাধ্যমে শিল্পী হিসাবে তার আত্মপ্রকাশ ঘটে। তিনি এক প্রযোজকের অনুরোধে ও তার সহযোগিতায় 1984 সালে মুম্বাই চলে আসেন। তিনি প্রথম হিন্দি চলচ্চিত্রে কাজ করেছিলেন অম্বর চলচ্চিত্রে। এরপরে তিনি বহু হিন্দি চলচ্চিত্রে গান গেয়েছেন। উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্র হল নাম ছবিতে সঞ্জয় দত্তের জন্য যে গানটি গেয়েছিলেন তা হল তু কাল চালা যায়েগা তো ম্যাঁ ক্যা করুঙ্গা, বেশ জনপ্রিয় হয়েছিল 1986 সালে। এই বছরেই কিংবদন্তি অভিনেতা দিলীপ কুমারের জন্য কর্মা ছবিতে গান গেয়েছিলেন হর করম আপনা করেঙ্গে এ সনম তেরে লিয়ে। Mohammed Aziz সবথেকে জনপ্রিয়তা লাভ করেন সুভাষ ঘাই পরিচালিত 1989 সালে রাম লখন ছবিতে অনিল কাপুরের জন্য my name is Lakhan গানের জন্য। বাংলা চলচ্চিত্রে বহু গানের জন্য বিখ্যাত তিনি, যেমন গুরুদক্ষিণা ছবিতে পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায় বেশ জনপ্রিয় হয়েছিল এবং মঙ্গলদ্বীপ ছবিতে খুশির জোয়ারে আজ দিন কেটে যায়। এছাড়াও প্রতীক ছবিতে মন ভরে যায় দেখে ও অমর প্রেম ছবিতে বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, এই গানগুলি 90-এর দশকে বেশ জনপ্রিয় ছিল। তিনি প্রায় 20,000-এরও বেশি গান গেয়েছেন। হিন্দি, উড়িয়া, বাংলা ভাষা ছাড়াও মোট 10 রকমের ভাষায় গান গেয়েছেন তিনি। কখনো অমিতাভ ও কখনো গোবিন্দা, কখনো আবার মিঠুন চক্রবর্তীর জন্য এক এক সুপারস্টারের জন্য এক এক রকমের গান দিয়েছেন তিনি। 2018 সালের 27শে নভেম্বর, দিনটি ছিল সোমবার। কলকাতায় একটি শো শেষ করে প্লেনে চেপে পৌঁছান মুম্বাই তাঁর নিজ বাসভবনের উদ্দেশ্যে। প্লেনে থাকা অবস্থাতেই বুকটা কেমন যেন ব্যথা ব্যথা করছিল।
প্লেন থেকে নেমে গাড়ি করে সোজা চলে যান বাড়ির উদ্দেশ্যে এবং অচেতন হয়ে পড়েন। নিকটবর্তী হাসপাতালে তাকে ভর্তি করানো হলে ডাক্তারেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসকেরা জানান হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল 64 বছর। না ফেরার দেশে পাড়ি দিয়েছেন সঙ্গীত শিল্পী Mohammed Aziz. পরিবারে নেমে আসে শোকের ছায়া। ব্যথিত হন তার অনুরাগী ও ভক্তরা। কিন্তু দুঃখের বিষয়, বলিউড তাকে যথাযথ সম্মান জানায়নি। Old Goppo চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জানাই এই শিল্পীকে। এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।